শৈশবের সেই বায়োস্কোপ আজ দেখা মিলেছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, যেখানে বর্ষবরণ উপলক্ষে এরকম বায়োস্কোপের সাথে সুপরিচিত হচ্ছে এরকম ছোট ছোট সোনামণিরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বায়োস্কোপ কিন্তু সেই ছোটবেলাতে যখন অনেকটা বয়স, অনেক এখন যারা বৃদ্ধ হয়ে গিয়েছে তাদের যখন ছোট ছিল তারা কিন্তু এরকম প্রতিনিয়ত বায়োস্কোপের মধ্যে দিয়ে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য থেকে শুরু করে অনেক অনেক জিনিসগুলো কিন্তু দেখে থাকতো। ঠিক আজ সেই বায়োস্কোপের বিষয়গুলো কিন্তু এখানে ফুটে উঠেছে এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা তারা কিন্তু এখানে সেই বায়োস্কোপ দেখছে। তবে আমরা ওদের সাথে কথা বলে জানার চেষ্টা করব বায়োস্কোপে কি দেখতে পাচ্ছে এবং বায়োস্কোপে দেখার আনন্দটাই বা কতটুকু পাচ্ছে। সেই বায়োস্কোপ যার ভিতরে দেখতে পাচ্ছে যে প্রাচীনকালের বেশ কিছু নিদর্শন কিন্তু রয়েছে এবং ছোট ছোট সোনামণিরা মনোযোগ সহকারে আজকে এই পহেলা বৈশাখ উপলক্ষে বসুন্ধরা সিটি শপিং মলে খুব মন দিয়ে তারা দেখছে বায়োস্কোপ। এই বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না এমন একটি গান কিন্তু রয়েছে এবং সেই বায়োস্কোপ কিন্তু আজ এই বসুন্ধরা সিটি শপিং মলে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই bashundhara city shopping mall কত নান্দনিকভাবে সাজানো হয়েছে এবং পুরো bashundhara জুড়ে কিন্তু ক্রেতা বা দর্শনার্থীদের উপচে পড়া ভিড় রয়েছে। তবে আমরা সকাল থেকেই রয়েছি এই বসুন্ধরা সিটি শপিং মলে এবং সেখানেই এরকম বায়োস্কোপের দেখা মিলছে, যা ঘিরে ঠিক ছোট্ট সোনামণিদের মাঝে বেশ আনন্দ বৃদ্ধি পাচ্ছে।
আমার এটা অনেক ভালো লেগেছে। এটাতে শহীদ মিনার দেখেছি, তারপরে আরো অনেক কিছুই দেখেছি, আমার অনেক ভালো লাগছে।
এদিকে কি কি দেখেছো বায়োস্কোপে?
বায়োস্কোপে বাংলাদেশের পতাকা আর মসজিদ আর ময়ূর,
এত কিছু দেখেছো?
এই তিনটাই দেখছি।
তিনটে দেখছো, কেমন লাগছে তোমার?
ভালোই।
ভালো লাগছে। এর আগে কখনো বায়োস্কোপ দেখেছো?
না।
আজকে প্রথম দেখলে?
ইয়েস।
কোথায় দেখেছো?
এখানেই।
এটা কোথায়?
Bashundhara city.
হ্যাঁ, আয়োজনটা খুবই ভালো হয়েছে। আর আমাদের মানে এটা পুরনো ঐতিহ্য, আমাদের বাচ্চারা দেখে খুব মজা পাইলো। আর ঐতিহ্যটাও টিকে থাক আমাদের এই বাংলায়।
এখানে
বাংলাদেশের পতাকা, হ্যাঁ, বাগেরহাট জেলার মসজিদ, তারপর হচ্ছে হ্যাঁ কৃষক আর ময়ূর।
এগুলো দেখে তোমার কেমন লাগছে?
ভালো।
তুমি এর আগে বায়োস্কোপ দেখেছো? এখন ভালো লাগছে? দর্শক, শুধু এই বায়োস্কোপই নয়, পাশে রয়েছে ঠিক আলপনা আঁকা চলছে এবং আপনারা দেখছেন ছোট বড় সকলেই কিন্তু এখান থেকে এই আলপনা এঁকে নিয়ে যাচ্ছে, কারণ এটি বাংলার ঐতিহ্যের অন্যতম একটি। আমি একটু কথা বলতে চাই, কেমন লাগছে এখানে আলপনা এঁকে এবং আজকে এই পহেলা বৈশাখ উপলক্ষে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ধন্যবাদ bashundhara কে যে এত সুন্দর একটা অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য। এখানে আমরা একটু আগে নৃত্য দেখেছি, অনেক গান শুনেছি, অনেক অনুষ্ঠান হয়েছিল এখানে, অনেক ভালো লাগছে এখানে এসে। Thank you Bashundhara.
আপনার কেমন লাগছে bashundhara এসে এরকম?
অনেক ভালো লাগছে।
দর্শক, এরকমই সুসজ্জিত করেই কিন্তু এই bashundhara city shopping mall আজকের এই পহেলা বৈশাখ উদযাপন করছে এবং এখানে যারা আসছে সকলে কিন্তু উৎসাহ উদ্দীপনার সাথে আজকের এই পহেলা বৈশাখ উদযাপন করছে bashundhara city shopping মলের সাথে। দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন কালের কণ্ঠ এবং সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন।